আপনারা যারা আমার মতো দেখেন এখানে নগদ অ্যাকাউন্টে ঢোকার পর যখন কিনা পিন দিচ্ছেন, বারবার সাইনিংয়ের উপর ক্লিক করার পরেও কিন্তু আপনাদের লগ ইন হচ্ছে না। যদি এই সমস্যাটা হয়ে থাকে, এই সমস্যার সমাধান কী আছে সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের যে প্লে স্টোরটা আছে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আসার পর জাস্ট এখানে নগদ লিখে সার্চ করতে হবে। আমি জাস্ট এখানে নগদ লিখে সার্চ করলাম। করার পর এখান থেকে আপনাদেরকে এটাকে আপডেট করে নিতে হবে। যখন কিনা আপনাদের নগদটা আপডেট হয়ে যাবে তখন এখান থেকে ওপেন করবেন, অথবা সরাসরি আপনারা জাস্ট নগদ অ্যাপসের ভিতরে ঢুকতে পারেন। আমি জাস্ট এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করে সরাসরি আমি যে নগদ অ্যাপসটা আছে বা যেটার ভিতর থেকে আপনাদেরকে দেখালাম মাত্র, আমি নগদ অ্যাপসে আসলাম। আসার পর এখানে আমি আবার নতুন করে নাম্বার টাইপ করতেছি, কারণ যেহেতু আমি আপডেট করছি সব কিছু চলে গেছে। তারপর এখান থেকে আমি আবার পিন নাম্বার দিচ্ছি। তো সেম একইভাবে আপনারাও সেম একইভাবে পিন নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে পিন নাম্বার থাকবে। তারপর এখান থেকে সাইন ইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে নাম্বারটা দিচ্ছেন নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে যাচাই করতে হবে। ঠিক আছে, অলরেডি আমার ওটিপিটা চলে আসছে এবং এখান থেকে যাচাই করলাম। যাচাই করার পর পরবর্তীর উপরে ক্লিক করলাম। করার পর দেখেন আমি আমার নগদ অ্যাকাউন্টে ঢুকতে পারছি। তো আপনাদের যাদের এরকম সমস্যাটা আছে লগ ইন করতে পারতেছেন না, তারা অবশ্যই নগদ অ্যাপসটাকে একবার আপডেট করে নেবেন। ইনশাআল্লাহ আপনারা নগদ অ্যাপসে লগ ইন করতে পারবেন।